প্রিয় দর্শক, আমি একদম অবাক হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চাকে মাদ্রাসার ছাত্র সাজানো হয়েছে এবং মাইকের সামনে নিয়ে এসে তাকে দিয়ে যে কথাগুলো বলানো হচ্ছে সেটাও আপনাদেরকে আমি জানাবো। আশা করি আপনারাও অবাক হয়ে যাবেন। তার আগে এদের কার্যক্রম আপনাদের কিছুটা দেখাই। দেখেন এরা এই যে নাচ গান করছে, এরা প্রথমে নাচ গান করছে। এই জায়গাটা হচ্ছে কিন্তু শাহবাগ। এই শাহবাগে তারা এসে নাচ গান করছে এবং এরা কারা এটা আপনাদেরকে বলছি। তার আগে বলি, এই নাচ গান করার যেটা কারণ আমি বলে মনে করি, এই যে পাশে দেখছেন ছাত্রদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন দল গঠন করা হয়েছে, নাহিদ ইসলামের দল, সেই নাহিদ ইসলামের দল কিন্তু এখানে একটা আন্দোলনের ডাক দিয়েছে। অর্থাৎ শাহবাগে তারা একটা বিক্ষোভ মিছিল করবে সেই ডাক দিয়েছে। ঠিক একই দিনে তারা কিন্তু এখানে এসে দেখেন এই যে নাচ গান করছে এবং তারা যে গান বাজাচ্ছে এবং নাচতেছে, এরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদীচী সংগঠন। আপনারা অনেকেই নাম শুনেছেন বা অনেকেই জানেন এই উদীচী সংগঠন। তারা এখানে এসে এই নাচ গান করছে। এটাও কিন্তু তাদের একটা সমাবেশ, বিক্ষোভ সমাবেশ। এই সাইনবোর্ড এখানে তাদের দেওয়া আছে। তারা এখানে উপস্থিত হয়েছেন কেন? এই যে কিছুদিন আগে লাকি আক্তার, আপনারা জানেন যে লাকি আক্তার কিন্তু রাস্তায় নেমেছিলেন এবং যেই বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু তারা কথা বলেছিলেন এবং মিটিং মিছিল করেছিলেন। এই মিছিল, রাস্তায় যে মিছিল করেছিলেন, পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। এতে কিন্তু এদের প্রায় 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে এরা এখানে বলছেন। এই বলার পরে মানে এখন তারা রাস্তায় নেমেছে যে 12 জনকে আসলে মুক্তি দিতে হবে, এই জন্য তারা এখানে সমাবেশ করছে। আসলে আমি এদেরকে প্রশ্ন করেছিলাম, আপনারা সমাবেশ করছেন এই রোজার দিন, এখানে এসে এইভাবে নাচানাচি করছেন কেন? আসলে অফ রেকর্ডে তারা আমাকে বলেছে যে এটা আমাদের অধিকার। এখন আপনাদেরকে বলি, এই শিশুটি কেন এখানে মানে মাদ্রাসা ছাত্র হিসাবে এখানে দাঁড় করানো হলো এবং লাঠি হাতে নিয়ে তার চারিপাশে এই মেয়েরা এখানে কেন উপস্থিত হয়েছে? এখানে মেয়ে নয়, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক। কিছু মেয়ে আছে এবং আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু এই ছেলেটা যেটা বলছে, মাদ্রাসার যে কার্যক্রম, অনেকেই আপনারা কথা শুনে থাকেন বলৎকারের, সেই কথাগুলোই কিন্তু এই ছেলে এখানে বলছে এবং এই মেয়েরা লাঠি হাতে নিয়ে সেখানে উপস্থিত হচ্ছে। অর্থাৎ তারা বোঝানোর চেষ্টা করছে এই ধরনের ঘটনা যদি ঘটে আমরা কিন্তু তার প্রতিবাদ করব। এবং এই মেয়ে যে বক্তব্য দিচ্ছে, আপনারা শুনছেন, এই মেয়ে বক্তব্য দিচ্ছে যে আমাদের উপরে যে নির্যাতন হয়, নিপীড়ন হয় বা কিভাবে হয়, আমি আসলে সেই ঘটনাটা মুখে নিয়ে আসতে পারছি না কমিউনিটি গাইডলাইনের জন্য। সেই নারীদের উপরে যে নির্যাতনের খোলামেলা বর্ণনা দিচ্ছেন, একবারে স্পষ্টভাবে খোলামেলা বর্ণনা দিচ্ছেন এবং বর্ণনা শেষ হলেই এরা লাঠি হাতে কিন্তু সেখানে উপস্থিত হচ্ছেন। আমি আসলে বিস্তারিত জানার চেষ্টা করেছিলাম যে তারা আসলে এটা দ্বারা কি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমার যেটা ব্যক্তিগত মতামত, আসলে মাদ্রাসার ছাত্রদের বা হচ্ছে মাদ্রাসার যে ঘটনাগুলো, সেই ঘটনার প্রেক্ষিতে তারা এইটা কিন্তু দেখানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ঘটনা কি শুধু মাদ্রাসাতেই ঘটে? আমরা এই পর্যন্ত যেগুলো জরিপ দেখেছি, মাদ্রাসার চেয়ে মাদ্রাসার বাইরেই কিন্তু এ ধরনের বেশি ঘটনা ঘটে।
যেভাবে এদেশের মানুষদের হত্যা করেছে, আমরা সেই হত্যার বিচারের দাবি নিয়ে আজকের এই শাহবাগে দাঁড়িয়েছি।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে এই যে সাইডটা দেখানোর চেষ্টা করি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন দল, নাহিদ ইসলাম, সার্জিস আলম হাসনাতের যে নতুন দল, এই নতুন দল কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা এই গণহত্যাকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশে কোনো রাজনীতিতে দেখতে চাই না।
তাদের পাশে অর্থাৎ উদীচী সংগঠন যেটা দেখলেন তার পাশে কিন্তু এই দলটাও এখানে উপস্থিত হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে একজনের বিপরীতে আরেকজন দাঁড়িয়ে গেছে, এইরকম একটা পরিস্থিতি এখানে।
এই গণহত্যাকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের বিচার চায়।
এছাড়াও যদি আপনারা দেখেন, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার একজন কিছু ছাত্ররা শাহবাগের মাঝখানে অর্থাৎ শাহবাগ মোড়ের মাঝখানে বসে তারা কিন্তু আন্দোলন করছিলেন, এমনটা আমরা দেখছি।
আমরা আদালতের মাধ্যমে এই গণহত্যাকারী দল আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের বিচারের দাবি জানাচ্ছি।
এই পুরো পরিস্থিতি যেটা এখানে আমরা দেখছি সেটা হচ্ছে ছাত্ররা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েছেন এবং কেউ বলছেন যে ওই যে শাহবাগী যারা ছিলেন, লাকি আক্তার, যে লাকি আক্তারের যেই সমাবেশ, এখন সেই সমাবেশ থেকে অর্থাৎ পুলিশের সাথে যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সেখান থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাড়ানোর জন্য তারা কিন্তু ওখানে উদীচী সংগঠন উপস্থিত হয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই যে এখানে উপস্থিত দেখছেন তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আওয়ামী লীগের বিচারের পূর্ব পর্যন্ত তাদের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এবং তাদের যে প্রতীক এবং নিবন্ধন রয়েছে সেই নিবন্ধন বাতিল করতে হবে, সেই নিবন্ধন বাতিল করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আরেকটা এখানে সংগঠন উপস্থিত হয়েছেন, সেই সংগঠনটা হচ্ছে শাহবাগ মোড়ের। আবারও আমি আপনাদেরকে এই উদীচী সংগঠনের বিষয়টা দেখাচ্ছি। এখানে কিন্তু তারা ঢাক ঢোল নিয়ে এবং এই যে মেয়েরা যেখানে উপস্থিত হয়েছে, আপনাদেরকে এর আগে যেটা বলেছিলাম যে আকর্ষণটা দেখাবো সেটা হচ্ছে শাড়ি পরা, হলুদ শাড়ি পরা কিন্তু একজনকে দেখছেন। আমি তখন কিন্তু বুঝতে পারি নাই প্রথমে যে এটা ছেলে না মেয়ে, এবং লাস্ট পর্যন্ত বুঝতে পারি নাই এটা ছেলে না মেয়ে। প্রিয় দর্শক, আপনারা আসলে বুঝতে পারবেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি আসলে এটা ছেলে না মেয়ে, আপনারা কনফার্ম করবেন। কিন্তু আমার একই সাথে প্রশ্ন হচ্ছে যে এরা এখানে এই রোজার দিন যেভাবে এসে দাঁড়িয়েছেন বা কথাবার্তা বলছেন, হয়তো তাদের এটা ব্যক্তিগত অধিকার বলে তারা বলছেন, এবং এই যে মাদ্রাসার ছাত্রকে নিয়ে এসে আমি এটা মনে করি যে আসলে মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করার জন্য এরা এই ব্যবস্থাটা করেছেন। তাহলে আমি এদেরকে একটা প্রশ্ন করেছিলাম, আপনারা যদি শুধু মাদ্রাসার দৃশ্যটাই দেখান তাহলে কেন অন্যান্য যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোর দৃশ্য কেন আপনারা দেখাচ্ছেন না? আসলে তারা আমার ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি, কেন যেন রাজি হয়নি সেটা আসলে তারাই জানেন। এই যে প্রিয় দর্শক, যেটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম, আপনারা যদি একটু দেখেন যে এটা আসলে ছেলে নাকি মেয়ে, আমি বুঝতে পারি নাই যে এটা ছেলে নাকি মেয়ে, কিন্তু আমার যেটা মনে হয় তৃতীয় লিঙ্গের হতে পারে বলে আমি মনে করি। যে এরা কিন্তু আসলে ম্যাক্সিমামই এই যে শাহবাগী যারা ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের সময় যেই শাহবাগে গণজাগরণ মঞ্চ হয়েছিল, সেই গণজাগরণ মঞ্চের সদস্যরাই কিন্তু এখানে বেশি বলে আমি মনে করছি। কারণ যেহেতু এখানে লাকি আক্তারের সংগঠন এখানে দেখেন, আপনারা যদি সাইনবোর্ড দেখেন, শাহবাগ dhaka এখানে লেখা আছে। অর্থাৎ যে গণজাগরণ মঞ্চ ছিল, আপনারা জানেন ইমরান এই সরকারের এবং হচ্ছে লাকি আক্তারের। ইমরান সরকার কিন্তু এখন কোথায় আছেন এটা কেউ জানে না, কিন্তু লাকি আক্তার কিন্তু এখনো রয়েছেন, এটা আপনারা সবাই জানেন। সেই লাকি আক্তারের যেই সমাবেশ ছিল, অর্থাৎ রাস্তায় যে নেমে তারা প্রতিবাদ করেছিল, সেখান থেকে যাদেরকে ধরা হয়েছিল তাদেরকে ছাড়ানোর জন্য কিন্তু এই উদীচী সংগঠন আজকে এখানে উপস্থিত হয়েছে। তবে সব দৃষ্টিকোণ থেকেই আমার কাছে মনে হয়েছিল, যদিও এটা তাদের অধিকার, তারা করছে করুক, সমস্যা নেই, কিন্তু রোজার দিন তারা এখানে ঢাক ঢোল বাজিয়ে শাহবাগে আবার একটা মাদ্রাসার ছাত্রদের একটা যে লেবাস, সে লেবাস দিয়ে একটা ছোট বাচ্চাকে এখানে নিয়ে এসে তার মুখ দিয়ে যে ধরনের একটা অশ্লীল বাক্যগুলো এখানে বলা হচ্ছে, প্রিয় দর্শক আপনাদেরকে আসলে আমি বলতে পারলাম না যে এমন ধরনের অশ্লীল বাক্য যে মাদ্রাসা শিক্ষক তাকে ডেকে নেয়, তারপরে গায়ে হাত দেয়, এরপরে কি করে না করে, এগুলো বিস্তারিত কিন্তু এখানে বলা হয়েছে। আমি তাদের একজনকে প্রশ্ন করেছিলাম, আপনারা এটাই যখন বলছেন তখন আপনাদের এটাও বলা উচিত যে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে কি হয় বা অন্যান্য মেয়েরা যে নির্যাতন হয় তাদেরও চিত্র কিন্তু আপনাদের দেখানো উচিত ছিল। তারা আমাকে বলেছে যে এই বিষয় নিয়ে আসলে আপনার কোনো কথা না বললেই চলবে বলে আমরা মনে করি। আসলে সেখানে আমাকে হালকা অপমানিত করা হয়েছে বলে আমি মনে করছি। তারপরেও যাই হোক, তারা তাদের ব্যক্তিগত যে স্বাধীনতা, সেই স্বাধীনতার কথা বলছে। আর সেটা ছিল তাদের সমাবেশ। এবং এখন আপনাদেরকে দেখাবো এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেখানে উপস্থিত হয়েছে, এখানে কিন্তু তারা এখন বক্তব্য রাখছে। আমি আপনাদেরকে এই দুই তিনটা সমাবেশই একসাথে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এই যে বিক্ষোভ মিছিল, যে বিক্ষোভ মিছিলের ব্যানারটা দেখছেন, এটা কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি নামের যে নতুন দল ছাত্রদের হয়েছে, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা এখানে বলছেন যে আওয়ামী লীগের বিচার করতে হবে এবং আওয়ামী লীগকে অন্তত রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং দ্রুততার সহিত করতে হবে, এমনটা বলে এখানে উপস্থিত হচ্ছেন। তবে যে পরিমাণ আশা করেছিলাম যে সাধারণ জনগণ হয়তো তাদের সাথে থাকবে, সেই পরিমাণ কিন্তু আমরা দেখতে পাইনি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
গিয়েছিল এই স্বরাষ্ট্র।